হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, সকলকে জানাই শুভ নববর্ষের কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। তো শুরু হয়ে গেল বৈশাখ মাস। তো এই বৈশাখ মাসের কিছু বিশেষ মাহাত্ম্য রয়েছে। চলুন আজকে জেনে নিই সেই বৈশাখ মাসের মাহাত্ম্য। স্কন্দ পুরাণের বিষ্ণুখণ্ডে বৈশাখ মাহাত্ম্যের প্রথম অধ্যায়ে বলা হয়েছে, এই বৈশাখ মাস হচ্ছে সর্বপ্রধান। এই মাসে কেউ যদি দান, যজ্ঞ, ব্রত, স্নান ইত্যাদি করে, তাহলে সে সমস্ত পাপ থেকে মুক্ত হবে। স্কন্দ পুরাণে এও বলা হয়েছে, কেউ যদি প্রাতঃ স্নানের জন্য এক স্টেপ আগায়, তাহলে সে 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে। হরিপ্রিয়া, এই বৈশাখ মাসে কেউ যদি দান, জপ, হোম এবং প্রাতঃ স্নান করে, এই সমস্ত কর্মের জন্য পুণ্য ফল অক্ষয় হয়ে থাকবে। তো কৃপাপূর্বক আপনারা সকলে এই বৈশাখ মাসটিতে অত্যন্ত নিষ্ঠা সহকারে ভগবানের সেবায় নিযুক্ত হবেন।